চব্বিশ ঘন্টার মধ্যে অস্ত্র উদ্ধারের নামে তাদেরও একটা ফয়সালা হয়ে যাওয়া উচিত ছিল। আমার তুহিন ভাইয়ের মা আজকে সন্তান হারানোর বেদনায় ছটফট করছে, তার সন্তান পিতা হারার বেদনায় ছটফট করছে, আর খুনিরা বাঁচার গ্রহণ করছে। ভাইরা আমার, আমরা এই সাংবাদিকতার পেশায় আমরা এসেছি। ভাই, এই পথ মসৃণ পথ নয়। আমাদেরকে সংগ্রাম করে আমাদের মানুষের কল্যাণে, জনগণের কল্যাণে, দেশের কল্যাণে আমাদের কাজ করে যেতে হবে। প্রতিবন্ধকতা আসবে, কিন্তু আমরা আজকের এই মানববন্ধন থেকে পরিষ্কার বলতে চাই, যেখানেই প্রতিবন্ধকতা, যেখানেই অন্যায়, সেখানেই সাংবাদিকেরা সোচ্চার, সাংবাদিকেরা তাদের স্ফীত লক্ষ্যে কাজ করে যাবে। আমরা সবাই ঐক্যবদ্ধ থেকে আমাদের সাংবাদিক সমাজের পক্ষ থেকে যত অনাচার, যত অন্যায়, যত অনিয়ম, সব অনিয়মের বিরুদ্ধে আমরা আমাদের দায়িত্ব পালন করব, এই প্রত্যাশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ। দেখা হবে আগামী কর্মসূচিতে।
ধন্যবাদ অলোক ভাইকে, উনি অনেক গুরুত্বপূর্ণ কথা বলেছেন। আমরা সেটার অপেক্ষায় ছিলাম যে উনি কথা বলবেন। আসলে আমরা সাংবাদিকরা যেখানে অনিয়ম সেখানে যাব, যেখানে দুর্নীতি সেখানে যাওয়ার চেষ্টা করবো এবং নিউজ কভারেজ করব। আমাদের মাঝে এবারে বক্তব্য রাখবেন চাঁপাইনবাবগঞ্জ জেলা প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক ও সুজনের সাধারণ সম্পাদক মনোয়ার হোসেন জুয়েলকে তার মূল্যবান বক্তব্য দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ করছি।
ধন্যবাদ জহিরুল। উপস্থিত সহকর্মীবৃন্দ এবং বিভিন্ন শ্রেণী পেশার মানুষ যারা আমরা আমাদের সাথে একত্রতা ঘোষণা করেছেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। গতকাল রাত্রে গণমাধ্যমে আমরা দেখলাম সাংবাদিক তুহিন হত্যার আসামি কেটু মিজানের যে ঔদ্ধত্যপূর্ণ আচরণ, পুলিশ হেফাজতে সে সাংবাদিকদের সাথে যে ধরনের ভিলেনি কায়দায় চেহারা বিকৃত করে মানুষের সামনে উপস্থাপন করেছেন, তাতে বোঝা যায় এরা রাস্তার কীট। এই ধরনের রাস্তার কীট যারা আছে তাদেরকে সাবধান হওয়ার জন্য অনুরোধ করব। ভুলে যাবেন না, উনিশশো বাহান্ন সালের ভাষা আন্দোলন, একাত্তরের মহান মুক্তিযুদ্ধ, নব্বইয়ের গণ অভ্যুত্থান, চব্বিশের গণ অভ্যুত্থান, মানুষ কিন্তু জাগছে, মানুষ জাগছে।
এই ধরনের অপকর্ম হয়তো আরো কিছুদিন চলবে, কিন্তু বাংলাদেশে ইনশাল্লাহ এর মুখোশ উৎপাদন হবে এবং এই ধরনের কর্মকাণ্ড কোনোভাবে আপনাদেরকে করতে দেওয়া হবে না। আমরা সাংবাদিকরা অনেক সময় বলি যে ঝুঁকি নিয়ে কাজ করি, আসলে সাংবাদিকতাই হচ্ছে ঝুঁকিপূর্ণ। আমরা কাজ করি, আমাদের প্রতি থ্রেট থাকে, হুমকি থাকে, কিন্তু পৃথিবীর কোনো জায়গায় নজির নেই যে কোনো সাংবাদিক দমে গেছে বা থেমে গেছে। এটা কোনোদিনও হবে না ইনশাআল্লাহ। আপনারা যতই পশুর মতো আচরণ করেন না কেন, আমরা কলম সৈনিক, আমরা আমাদের কলম নিয়ে যুদ্ধ করব, এতে কোনো বাধা দেওয়ার কোনো সুযোগ নেই। তবে সবচাইতে ব্যর্থতার বিষয় যেটি, সেটি হচ্ছে প্রশাসন এবং রাষ্ট্রযন্ত্র। আমরা বলতে পারি সাংবাদিক তুহিন হত্যা রাষ্ট্রযন্ত্র এবং প্রশাসনের একটা ব্যর্থতা। এই ধরনের ব্যর্থতা, এই ধরনের কালিমা থেকে প্রশাসনকে, রাষ্ট্রযন্ত্রকে বেরিয়ে আসতে হবে। আমার এক সহকর্মী জহুরুল বলছিলেন যে এখন পর্যন্ত রাষ্ট্রের পক্ষ থেকে এ ধরনের কোনো বিবৃতি দেখতে পাইনি। আসলে আমরা এ ধরনের কোনো বিবৃতি এখন পর্যন্ত দেখতে পাইনি। আমরা সরকারের কাছে আশা করব তারা দ্রুত বিবৃতি দেবেন এবং এ বিষয়ে তারা কি কঠোর পদক্ষেপ নিচ্ছেন জাতির কাছে তারা একদম ক্লিয়ার করে জানিয়ে দেবেন। এটা আমাদের অধিকার, তাদেরকে দায়িত্ব দেওয়া হয়েছে, তারা আমাদেরকে জানাবেন। এটাই হচ্ছে আমাদের চাওয়া এবং আমাদের দাবি। সর্বশেষ যেটি বলতে চাই সেটি হচ্ছে, আমরা এতই পশুর দিকে ধাবিত হচ্ছি, এতই অমানুষ হয়ে যাচ্ছি যে খুনোখুনি, একজনকে হত্যা করা, সামান্য বিষয় নিয়ে হত্যা করা, এটা আমাদের দেশের আজকে একটা সংস্কার বা কালচারে পরিণত হয়েছে, যেটা অত্যন্ত ন্যাক্কারজনক, ঘৃণিত। আমরা এই ধরনের বর্বরতার তীব্র ঘৃণা প্রকাশ করি এবং প্রতিবাদ জানাই। আমরা আশা করব আমাদের দেশ এমন একটি সুন্দর এবং সুস্থ দেশ হিসেবে গড়ে উঠবে, যার মাধ্যমে আমরা আমাদের সকলেই, শুধু সাংবাদিক নয়, সাধারণ মানুষ তাদের স্বাভাবিক জীবনে বিচরণ করতে পারবে। এই দাবি জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ মনোয়ার হোসেন জুয়েল ভাইকে। আসলে সবার দায় থাকে এই হত্যার পিছনে, আমি মনে করি। সাধারণ মানুষ কিন্তু তারা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখেছে এই হত্যা কিভাবে হয়, কিভাবে হচ্ছে, যে হত্যাটা করছে, এটা কিন্তু তারা ভিডিও ধারণ করছে, কিন্তু তাকে বাঁচানোর জন্য কেউ আগিয়ে আসেনি। একদম আমাদের জন্য এটা দুঃখজনক। এই দায় শুধুমাত্র সরকারের না, এই দায় কিন্তু আমাদের সাধারণ মানুষের উপরে পড়ে। এবারে বক্তব্য রাখবেন আমাদের সামনে চাঁপাইনবাবগঞ্জের টেলিভিশন অ্যাসোসিয়েশনের সভাপতি রফিকুল আলম ভাই।
আজ আমরা এমন এক সময় এখানে এসে দাঁড়িয়েছি আমাদের জীবনের নিরাপত্তা চাওয়ার জন্য। আমরা চাই না আমাদের জীবন অকালে ঝরে যায়। আমরা সেই দিন গাজীপুরের ঘটনায় দেখলাম আসাদুজ্জামান তুহিনকে হত্যার সময় শত শত মানুষ, সাধারণ মানুষ চেয়ে চেয়ে দেখলেন, তারা এগিয়ে গেলেন না। আমার বিশ্বাস, তারা যদি এগিয়ে যেতেন, প্রতিবাদ করতেন, সাহস করে যেতেন, তাহলে সেই তুহিন হয়তো মারা যেতেন না। আমি এই বিষয়ে সকলকে সোচ্চার হতে বলবো, সাধারণ মানুষকে সোচ্চার হতে বলবো, সাংবাদিকরা যারা আছে তারা তো সোচ্চারই আছে। পাশাপাশি এই ধরনের ঘটনা যেন আর কোনোদিন সারা দেশ তো আমাদের চাঁপাইনবাবগঞ্জ জেলাতেও না ঘটে, সেটাও আমি চাইবো। আমি চাঁপাইনবাবগঞ্জের পুলিশ প্রশাসনকে উদ্দেশ্য করে বলতে চাই, চাঁপাইনবাবগঞ্জের ইসলামপুরে আধিপত্যকে কেন্দ্র করে গ্রাম্য রাজনীতির ভিন্ন চক্রান্ত শুরু হয়েছে। এই চক্রান্তে আমাদের এক সহকর্মী, আমার সিটি সাধারণ সম্পাদক, তিনিও শঙ্কা প্রকাশ করছেন তার জীবন নিয়ে। আমরা এটাও দেখছি যে তিনি তার জীবন নিয়ে শঙ্কা প্রকাশ করছেন, পাশাপাশি আরো সহকর্মীদের মানে রেশারেশি বলেন বা আধিপত্য বলেন কিংবা দুরভিসন্ধি বলেন, যেটা খুব হতাশাজনক, সেটা খুব লজ্জাজনক। এই ঘটনা যেন পুনরাবৃত্তি না হয়, ইসলামপুরে যে ঘটনা নিয়ে যেন কোনো হানাহানি না ঘটে, হত্যা ঘটনা ঘটনা ঘটে, এজন্য আমি পুলিশ প্রশাসনকে সজাগ হওয়ার অনুরোধ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।
ধন্যবাদ।